এতেকে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, সর্বলোক তোমা হইতে যাতে হইল ধন্য। বাস, নামকরণ হয়ে গেল। এবার রুচি পরীক্ষা। কোন ছেলে যদি ভালো হয় তার রুচি দেখে বোঝা যায়। রুচি মানে বোঝো তো? এবার শ্রীধাম নবদ্বীপে সবাই ওই গৌরহরির রুচি পরীক্ষা করতে এলো। কবে রুচি পরীক্ষা কবে হয়? আমাদের কবে হয় গো? অন্নপ্রাশনের দিন তো এখন হয় তো? এখন হয়। একটা থালার মধ্যে ধান, দুর্বা, খাতা কলম, গীতা, ফল, পয়সা এখন করে, স্বর্ণ রৌপ্য কত কিছু দেয়, মোবাইল। হ্যাঁ, এইটা ঠিক, এই একটা দামি কথা বলে দিয়েছে। এখনকার ছেলেদের কিন্তু রুচি মোবাইলে খুব ভালো। এখন মহাপ্রভুকে রুচি পরীক্ষা করার জন্য নবদ্বীপের সব ভক্তগণ এসে একটা থালায় সব সাজিয়ে দিলেন। কি কি দিলেন? ধান, খই, স্বর্ণ, রৌপ্য, শ্রীমদ্ ভাগবত। দেখা যাক রুচি পরীক্ষা। রুচি পরীক্ষা করার জন্য নিমাই ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে কিসে হাত দিলেন? শ্রীমদ্ ভাগবতের উপরে হাত দিলেন। বলে ভাগবত মহাপুরাণ। দেখো, ভগবান কলিযুগেও শ্রীমদ্ ভাগবতে প্রথম স্পর্শ করেছে। ওই জন্যে শ্রীমদ্ ভাগবতম পুরাণম অমলম প্রেমা পুমার্থ মহান শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্রাদর না পর। কেউ যদি উদ্ধার হতে চায় শ্রীমদ্ ভাগবতকে আশ্রয় করতে হয়, আর ভাগবত সপ্তাহ যোগ্য অনুষ্ঠান করতে হয়, তাহলে পরে কিন্তু জনম ধন্য হয়ে যায়। আগামী 24 তারিখ থেকে আমাদের শ্রীমদ্ ভাগবত সপ্তাহ আছে গৌরাঙ্গনগর রামকৃষ্ণ পল্লী। পূজ্যপাদ চিন্ময় দাস অধিকারী প্রভু পেছনেই বসে আছে, তার গৃহে স্বর্গীয় পিতৃদেবের আত্মকল্যাণার্থে 7 দিন সপ্তাহ যজ্ঞ ভাগবত। ওখানে ভাগবতের মহিমা থেকে একদম সব লীলা কৃষ্ণ লীলা আস্বাদন হয়।
তার মধ্যে বিশেষ আকর্ষণীয় গোপী গীত তো শোনা যায়, এবার হবে ভ্রমর গীত, যুগল গীত আর বেণু গীত। ওইখানে অধিক আস্বাদন হবে। গীত পঞ্চক বলে একটা গ্রন্থই বের করেছেন আমাদের স্বর্গীয় পূজ্যপাদ অনন্ত দাস বাবাজি মহারাজ, গীত পঞ্চক। ওইখানে বেণুগীত, যুগল গীত, ভ্রমর গীত অপূর্ব ব্যাখ্যা করেছেন। ওইখান থেকে আস্বাদন হবে এবার রামকৃষ্ণ পল্লীতে 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। প্রত্যেক দিন প্রসাদের ব্যবস্থা আছে, মনে রাখবেন এই কথাটা। বলো রাধা রানী কি। অন্য কথা ভুল হয়ে যায়, এই কথাটা মনে রাখতে হবে। কেন? বাড়িতে রাত্রে রান্না করতে হবে না, প্রত্যেক দিন ওখানে 7 দিন প্রসাদের ব্যবস্থা আছে। 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 31 তারিখে মহোৎসব। তাই নবদ্বীপবাসী সবাই ওই নিমাইয়ের রুচি পরীক্ষা করার জন্য থালায় ধান্য, খই, স্বর্ণ, রৌপ্য, শ্রীমদ্ ভাগবত সাজিয়ে নিয়ে সামনে রাখলেন। কিন্তু কি করলেন? বালক নিমাই সমস্ত পরিত্যাগ করে শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আলিঙ্গন করলেন। এ দিয়ে ভগবান শিক্ষা দিলেন, একমাত্র শ্রীমদ্ ভাগবতই হল নিত্য বস্তু। কেউ যদি এই জগতে ভাগবতী কথায় রুচি আনতে পারে, কাউরি যদি শিশুকাল থেকে ভাগবতী কথায় রুচি হয়ে যায়, তাহলে সে জগতে সুখী হয়ে যায়। ভগবান ভাগবতে হাত দিয়ে জগৎকে শিক্ষা দেয়। যেখানে ভাগবত কথা হবে সেখানে যাবে, যেখানে ভাগবত হবে সেখানে গিয়ে বসবে, ভাগবত গ্রন্থ নিজের গৃহে রাখবে, প্রত্যেক দিন ভাগবত অধ্যয়ন করবে। যদি অধ্যয়ন করতে না পারো শ্রবণ করবে, তাহলেই তোমাদের দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যাবে। তো মহাপ্রভু কিসে হাত দিয়েছিলেন? প্রথমে শ্রীমদ্ ভাগবত। বলে ভাগবত মহাপুরাণ কি। ওই জন্য ছোটবেলায় যদি কেউ ভাগবত স্পর্শ করে তার জন্ম ধন্য হয়ে যায়। আচ্ছা, ছোটবেলায় নয় তো নাই বা হয়েছে, এখন হলে অসুবিধা কি? অসুবিধা আছে? এখন থেকেও যদি কেউ ভাগবত শ্রবণ করে, পরীক্ষিত মহারাজ কোন বয়সে শুনেছিলেন? কোন বয়সে? ছোটবেলায়?
সংসার জীবনযাপনের মধ্য বয়সে সংসার করেছে, সন্তান জন্ম নিয়েছে, সংসারী ছিলেন, সেও ভাগবত শুনে ভগবানকে লাভ করেছে। প্রেতাত্মা ধুন্ধুকারী, সেও ভাগবত শুনে ভগবানকে পেয়েছে। ভাগবত শ্রবণ করে ভক্তি দেবীর দুই পুত্র ওই জ্ঞান বৈরাগ্য বৃদ্ধ থেকে যুবক হয়েছেন। নারদের দুঃখ দূর হয়েছে, ভক্তির দুঃখ দূর হয়েছে। ওই জন্য ভাগবত ছাড়া কলির জীবের উদ্ধারের দ্বিতীয় কোনো পথ নাই। তাই যেখানে ভাগবত হবে সেইখানেই ছুটে যেতে হবে মা, তাহলেই জন্ম ধন্য হয়ে যাবে। এবার নিমাই ধীরে ধীরে দাঁড়ানো শিখল, হাঁটা চলা করা শুরু করেছে। কখনো উঠে দাঁড়ায়, আবার পড়ে যায়। একদিন বাড়িতে একটা সাপ এসেছে, বিরাট সাপ। জগন্নাথ মিশ্রের গৃহে অনন্তদেব এসে উপস্থিত হয়েছে। এখন নিমাই গিয়ে লেজটা ধরেছে, সাপের লেজ ধরে ফেলেছে। জগন্নাথ মিশ্র চেঁচে গিয়ে বলে, বাবা এ কি, এ তো বিষধর সাপ, ছেড়ে দাও ছেড়ে দাও, বিপদ হবে। ছেড়ে দিতেই অনন্তদেব ধীরে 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 চলে গেলেন। মহাজন বললেন, ও তো নিজের ভাইকে দেখতে এসেছে গো। বলরাম অনন্তদেব এসেছে নিমাইকে দেখতে, দর্শন করতে। সংকর্ষণ কারণ দোষাই গর্ভদোষাই চ পয়োধিশাই শেষস্য যশংস কলাস নিত্যানন্দক্ষ রাম শরণম মমাস্তু। বলরামের পাঁচটি রূপ। মূল সংকর্ষণ যিনি নিত্যানন্দ, পঞ্চরূপ ধরি করে প্রভুর সেবন, পাঁচটা রূপ। সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু, আর অনন্তদেব। সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভদায়ক বিষ্ণু, আর পয়োধিশায়ী অর্থাৎ ক্ষীরোদকশায়ী বিষ্ণু, আর একটা হলো অনন্তদেব শেষ নাম। তাই অনন্তদেব আস্তে আস্তে চলে গেলেন। একদিন একটা চোর এসেছে জগন্নাথ মিশ্রের গৃহে। এসে দেখে কি জগন্নাথ মিশ্রের ছেলেটা হেঁটে বেড়ায়, আর তার চরণে সোনার নূপুর, হাতে সোনার বাজু, গলায় আবার সোনার হার। চোর চিন্তা করছে একটা একটা করে খুলবো কেন, ছেলেটাকেই নিয়ে যায়।
একে নিয়ে গেলে আমি সবই পেয়ে যাব, এত সুন্দর ছেলে, ছেলেটাকেও পাবো, আবার স্বর্ণ অলঙ্কার গুলোও পাবো। এইবার দুই চোর করেছে যুক্তি করে ওই নিমাইকে তুলে ঝুড়ির উপরে নিয়েছে। ভগবান এত চতুর, দেখুন চৌর্যলীলা, যে চৌর্যলীলা ভগবান দ্বাপর যুগেও করেছেন। ব্রজে প্রসিদ্ধম নবনীত চৌরম গোপাঙ্গনা নাম দুকুল চৌরম অনেক জন্মার্জিত পাপ চৌরম চৌরাগ্রগণ্যম পুরুষম নমঃ। এই চৌর্যলীলা নবদ্বীপেও চলছে। মহাপ্রভু চোর নিমাইকে ধরে ঝুড়ির উপরে বসিয়েছে। ছোট ছোট বাচ্চারা কি করে, ধরে যদি কেউ ঝুড়িতে বসে কান্না করবে না, কিন্তু নিমাই একটুও কাঁদছে না। ভগবান চিন্তা করছেন, দেখি চোর তোমার কত ক্ষমতা, আমাকে নিয়ে চলো দেখি। ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে, অনেক পথ অতিক্রম করেছে। চোর চিন্তা করছে এই বুঝি আমাদের ঘরের সামনে এলাম, কিন্তু যেই ভোর হলো দেখে কি সারা পথ ঘুরে ঘুরে ওই জগন্নাথ মিশ্রের ঘরের সামনে এসে উপস্থিত হলো। যেই মাথা থেকে ঝুড়িটা নামিয়েছে, এক দৌড় দিয়ে নিমাই মায়ের কাছে, মায়ের কোলে উপস্থিত হল। চোর চিন্তা করছে ব্যাপারটা কি হলো, সারা রাত হাঁটলাম, এ দেখি জগন্নাথ মিশ্রের ঘরের সামনে এসেছে, এটা কিছু বোঝা গেল না। ভগবানের লীলা বোঝা বড় দায়। ভগবান করেছে কি, ওর মাথাটাকেই ঘুরিয়ে দিয়েছে, ঘোরো তুমি কত ঘুরবে। তাই আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা বিনা ফল নাহি ধরে। বুঝলে মা, যতই তুমি স্বপ্ন দেখো না কেন, সে স্বপ্ন পূর্ণ হবে না যদি ভগবানের ইচ্ছা না হয়। তাই যারা বুদ্ধিমান বুদ্ধিমতী, তারা গোবিন্দের চরণে শরণ নিয়ে জীবনযাপন করে। আর যারা এই জগতে দুর্ভাগা হতভাগা, তার নিজের ক্ষমতা দেখাতে চায় ওই চোরের মতো। চোর ভাবছে আমি নিয়ে চলে যাব, কিন্তু পারলো? ভগবানের ইচ্ছাতে ঘুরে আবার জগন্নাথ মিশ্রের গৃহে এসে উপস্থিত হল। চোর দুটি মায়ায় মুগ্ধ হয়ে পথ ভুলে ওই নিমাইয়ের ঘরে এসে উপস্থিত হল। নিমাই ছুটে গিয়ে পিতা মাতার কোলে উঠল।
ভগবান চিন্তা করছেন এই চোরকে আমায় কৃপা করতে হবে। দ্বাপর যুগেও ভগবান চোরকে কৃপা করেছিলেন, জানেন কবে শুনেছেন? ভগবান চোরকে কৃপা করেছে, সাক্ষাৎ ডাকাতকে। কৃষ্ণ এক দস্যু ডাকাতকে কৃপা করেছিলেন। কিরকম ভাবে ভাগবত খুঁজলে পাওয়া যাবে না, টিকা গ্রন্থ আস্বাদন করলে জানা যায়। সব কথা ভাগবতে নাই, অনেক টিকাকার অনেক দৃষ্টান্ত নতুন নতুন দিয়েছেন কৃষ্ণ অবতারে। একদিন এক পতিব্রতা রমণী গিয়েছে ভাগবত শুনতে, আর ভাগবত পাঠক বলেছে কৃষ্ণ এখনো গোচারণে যায়। বৃন্দাবনে যমুনার ধারে বিভিন্ন স্বর্ণ অলঙ্কারে সুসজ্জিত হয়ে ধেনু নিয়ে গোচারণে যায়। আর চোর শুনছে কি এখনো যায় মানে আমি গিয়ে ধরবো। চোরের স্ত্রী গিয়েছে ভাগবত শুনতে, আর পাঠক বলে দিয়েছে কৃষ্ণ সুসজ্জিত হয়ে গোচারণে যায়। আর চোর মনে করছে তাহলে ওকে ধরতে পারলে তো আমার আর চুরি করতে হবে না। যমুনার ধারে গিয়ে বসে আছে। ঠিক বেলা ৯টার সময় গোধেনু নিয়ে যাচ্ছেন গোষ্ঠে। চোর চিন্তা করছে, বাবা এত সুন্দর ছেলে, এখন ধরবো না, ফিরে আসার সময় ধরবো। ফিরে আসার সময় ডাকছে, এই বালক এদিকে এসো। প্রথমে শ্রবণ হয়েছে, মনে মনে নামের চিন্তা করেছে, দর্শন হয়েছে, মনের পরিবর্তন হয়ে গেছে। ভগবান বলছেন বলো কি কি চাও তুমি? বলে তোমার এই স্বর্ণ অলংকার গুলো আমায় দিয়ে দাও। তো কৃষ্ণ বলছেন খুলে নাও। বলে না তুমি খুলে দাও। বলে না আমি খুলে দিতে জানি না, তুমি খুলে নাও। যেই চরণে হাত দিয়েছে, স্পর্শ হয়েছে, চোরের মনের পরিবর্তন হয়ে গেছে। চোর বলছে আমি অনেক বালককে দেখেছি, ছুঁয়েছি, কিন্তু এরকম পরিবর্তন তো হয়নি। আচ্ছা তুমি কে বলো তো? তুমি কি নন্দ মহারাজের পুত্র? আমি পুত্র জ্ঞানে তোমায় স্পর্শ করেছি, কিন্তু এইরকম তো অনুভূতি আমার কোনোদিন হয়নি। তুমি কে বলো? ভগবান কৃপা করে ওই চোরকে নিজের স্বরূপ দেখিয়েছিলেন, আর ওই দস্যু চোর সঙ্গে সঙ্গে চরণ যুগল বক্ষে জড়িয়ে ধরে নিলেন। তুমি কথা দাও, আমি বহু জন্মের অপরাধী, আমাকে তুমি কোনোদিন চরণ ছাড়া করবে না, তুমি কথা দাও। ভগবান ওই যুগে দ্বাপর যুগে চোরকে দস্যুকে কৃপা করেছিলেন, কলিযুগেও শচীনন্দন গৌর হরি এই চোরকে কৃপা করলেন। নিজেকে নিজের স্বরূপ দেখালেন, দেখো তুমি যতই চেষ্টা করো চুরি করার, আমার ইচ্ছা না তুমি চুরি করতে পারবে না। একদিন জগন্নাথ মিশ্র নিমাইয়ের ঘরে নিমাইকে ঘর থেকে একটা পুস্তক আনতে বললেন। পুস্তক মানে গ্রন্থ, বই। বাবা একটা গ্রন্থ নিয়ে আসো তো। কি গ্রন্থ? ভাগবত। কিন্তু যেই গ্রন্থ আনতে বলেছেন, আনন্দে নৃত্য করতে করতে ঘরে যাচ্ছে। কিন্তু ঘরে যেই ঢুকেছে দেখেন চরণে নুপুরের ধ্বনি, রুনুঝুনু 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 আওয়াজ হচ্ছে। এই লীলাটা কৃষ্ণ অবতারেও হয়েছিল। একদিন নন্দ মহারাজ বললেন, গোপাল পাদুকা নিয়ে আয় তো বাবা। নন্দ মহারাজের পাদুকা মাথায় করে নিয়ে আসছেন গোপাল। আর গরমের সময় ঘর মাখত কলেবর, পাদুকার যত মৃত্তিকা ওই ভগবানের অঙ্গে পড়ছে, মাটি ঘামে কাদা হয়ে গেছে, সারা অঙ্গে লেপন হচ্ছে। হাতে করে নিয়ে আসছে না, মাথায় করে নিয়ে আসছে। ভগবান দেখাচ্ছেন, দেখো ভক্তের পাদুকা আমি কোথায় রাখি, ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখি। আমি আজকে ভক্তের চরণ ধুলি মস্তকে পেয়েছি। ভক্ত পদ ধুলি ভক্ত পদ জল, ভক্ত ভুক্তা বসে তিনি সাধনের বল। ভক্তের চরণ ধুলি ভগবান অঙ্গে মেখেছেন গোমা। যতদিন না কেউ ভক্তের চরণধুলি অঙ্গে মাখে, ততদিন সে ভগবানের কৃপা লাভ করতে পারে না। ধুলো নাই ধুলি নাই গোপী পদ রেণু, সেই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা কানু। তাই আজকে আনন্দে ছুটে গেলেন পুস্তক আনতে। আর ওই শচী এবং জগন্নাথ মিশ্র অপূর্ব নুপুরের ধ্বনি শুনতে পেয়ে অবাক হয়ে গেলেন। বালক পুস্তক প্রদান করে খেলার জন্য গমন করলে শচী মাতা আর ওই জগন্নাথ মিশ্র ঘরের মধ্যে গিয়ে দেখে সুন্দর চরণ চিহ্ন। আবারও চিন্তা করলেন যে নিশ্চয়ই দামোদর শালগ্রামের চরণ চিহ্ন তো, আজকে ভালো করে ভোগ দেওয়া যায়। জগন্নাথ মিশ্র আর শচীমাতা অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করলেন। আর ওদিকে নূপুর পরে তিলক পরে গায়ে নামাবলি দিয়ে সুন্দরভাবে কীর্তনে নৃত্য করছেন আমার শচীনন্দন গৌর হরি। সুন্দর লালা সখীর দুলালা, নাচত শ্রী হরি কীর্তনে মে।
সুন্দর লালা শচীর দুলালা, নাচত শ্রী হরি কীর্তন মে।
সুন্দর লালা সখীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
সুন্দর লালা সচির দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে।
নাচত শ্রী হরি কীর্তন মে,
নাচত শ্রী হরি কীর্তন মে।
নাচত শ্রী হরি কীর্তন মে।
আমার নাচত শ্রী হরি কীর্তন মে।
সুন্দর লালা সখীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে। হো
সুন্দর লালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন।
হরি বল শচীনন্দন গৌর হরি কি। বলো শচীনন্দন গৌর হরি কি। এমন ভাবে সুন্দর করে নৃত্য করছে, নবদ্বীপবাসী এসে দেখে কি বাবা, দেখতেও সুন্দর, তার নৃত্যটাও সুন্দর। আমার সুন্দর গৌরাঙ্গ রায় না করিল, সুন্দর গৌরাঙ্গ রায়,
আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরিল, সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় না করিল, সুন্দর গৌরাঙ্গ রায়।
আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরিল, সুন্দর গৌরাঙ্গ রায়।
গোরার সুন্দর চরণে সুন্দর নুপুর,
গোরার সুন্দর চরণে সুন্দর নূপুর।
আবার রণ ঘন গোরার পায় না করিল।
সুন্দর গৌরাঙ্গ আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়।
আজকে ভগবান আনন্দে নৃত্য করতে থাকুন।